আসসালামু আলাইকুম। অবশেষে মামুর ব্যাটারাই চ্যাম্পিয়ন হলো BPL এর এবারের এই আসরে। দেখুন, অকশনের পরবর্তী সময় কিন্তু আমরা যারা দল বিশ্লেষণ করেছিলাম প্রত্যেকেই এক বাক্যে স্বীকার করতে বাধ্য হয়েছিলাম এবারের এই আসরের অন্যতম সেরা ব্যালেন্সড টিম রাজশাহী ওয়ারিয়র্স। কারণটাও স্পষ্ট, যেভাবে হান্নান সরকার এবং নাজমুল হোসেন শান্ত দেখে শুনে দুর্দান্ত একটা দল গঠন করেছেন, এই দলটা অন্যান্য যে কোনো দলের চাইতে অনেক বেশি ব্যালেন্সড, এ কথা আপনাকে স্বীকার করতেই হবে। শুধুমাত্র কাগজে কলমে ব্যালেন্সড টিম নয়, তাদের এই ব্যালেন্সটা তারা অব্যাহত রেখেছে মাঠের ক্রিকেটেও, যার শুরুটা হয়েছিল নাজমুল হোসেন শান্তর দুর্দান্ত একটা সেঞ্চুরির মধ্য দিয়ে। প্রথম ম্যাচেই শান্ত সিলেটের বিপক্ষে 101 রানের একটা অনবদ্য ইনিংস খেলে দলের জয়ে বেশ বড় ধরনের একটা ভূমিকা রেখেছিলেন এবং পরবর্তী সময়ে যখনই সুযোগ এসেছে তখনই তিনি ব্যাট হাতে রান করার চেষ্টা করেছেন। পাশাপাশি তার দুর্দান্ত অধিনায়কত্বের উপর ভর করেই কিন্তু পয়েন্ট টেবিলের 1 নাম্বার আসনে উত্তীর্ণ হয়েছিল রাজশাহী। যদিও বা প্রথম কোয়ালিফায়ারে তারা চট্টগ্রামের বিপক্ষে পরাজিত হয়েছিল, কিন্তু পরবর্তীতে দ্বিতীয় কোয়ালিফায়ারে সিলেটকে পরাজিত করে ঠিকই কিন্তু ফাইনালে জায়গা করে নিয়েছিল। মজার বিষয় কি জানেন, পুরো টুর্নামেন্টে যে তানজিদ হাসান তামিম রীতিমতো নিজের ছায়া হয়ে থেকেছিলেন, সেই তামিমই কিন্তু ফাইনালে অনবদ্য একটা সেঞ্চুরি করলেন। অর্থাৎ নিজেদের প্রথম ম্যাচে যেভাবে শান্ত সেঞ্চুরি করে দলের জয়ে বড় ধরনের ভূমিকা রেখেছিলেন, সেই তারই দেখানো পথে হাঁটলেন ফাইনালে তানজিদ হাসান তামিম, যিনি 62 বলে 100 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলে দলের জয়ে বেশ বড় সড়ো একটা ভূমিকা রাখেন। মজার বিষয় কি জানেন, আজকে যেভাবে তামিম ব্যাটিং করেছেন, যেভাবে একটার পর একটা ছক্কা হাঁকিয়েছেন, মনে হয়েছে পৃথিবীতে সবচাইতে সহজতম কাজ ছক্কা মারা। কারণ যেভাবে তিনি অবলীলায় 7টা ছক্কা হাঁকিয়েছেন, এইভাবে যদি সাবলীলভাবে বাংলাদেশের কোনো ব্যাটার ছক্কা মারতে পারে, সেই ছক্কা মারা দেখা সত্যিকার অর্থেই অনেক বেশি আনন্দের। শুধুমাত্র নিজেই কিন্তু ভালো ব্যাটিং করেননি, পাশাপাশি উদ্বোধনী জুটিতে সাহিবজাদা ফারহানকে নিয়ে বেশ কার্যকর একটা পার্টনারশিপও গড়ে তুলেছিলেন। মূলত এই পার্টনারশিপের উপর ভর করেই শেষ পর্যন্ত 174 রানের একটা লড়াকু সংগ্রহ দাঁড় করাতে সক্ষম হয় রাজশাহী। পরবর্তীতে রাজশাহীর নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে চট্টগ্রাম সত্যিকার অর্থেই আর দাঁড়াতে পারেনি, যে কারণে 63 রানের একটা বড় জয়ের দেখা পায় রাজশাহী। আরেকটা বিষয় কি জানেন, রাজশাহীর এই দুর্দান্ত পারফরমেন্সের পেছনে যার অবদান সবচাইতে বেশি, he is none other than Hannan Sarkar, যিনি প্রথমবারের মতো BPL এ কোচিং করালেন এবং প্রথমবার কোচিং করাতে এসেই কিন্তু BPL এর ট্রফি নিজেদের করে নিলেন। এর আগে ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগেও কিন্তু তার কোচিংয়েই চ্যাম্পিয়ন হয়েছিল আবাহনী। সুতরাং একথা বলাই যায়, যেভাবে একটার পর একটা সাফল্য পাচ্ছেন হান্নান সরকার, তাতে করে সালাউদ্দিন পরবর্তী সময়ে আরও একজন সফল কোচ পেতে যাচ্ছি আমরা, যিনি পরিপূর্ণভাবে বাংলাদেশি। আরেকটা জিনিস না বললেই নয়, এই দলটা কিন্তু সত্যিকার অর্থেই একটা পরিবারের মতো লড়াই করেছে, যে কারণে বিদেশি খেলোয়াড়েরাও কিন্তু এই দলটাকে বেশ ভালোভাবেই ওন করেছেন। সেটা আপনি নিশাম বলেন, উইলিয়ামসন বলেন, বিনুরা ফার্নান্দো বলেন, মোহাম্মদ ওয়াসিম বলেন কিংবা সাহিবজাদা ফারহান বলেন। বিশেষ করে বিনুরা ফার্নান্দোর কথা না বললেই নয়, যেভাবে তিনি রীতিমতো হ্যামস্ট্রিংয়ের চোট নিয়ে শেষ দিকে বোলিং করেছেন, তাতে করে রাজশাহীর একজন ভক্ত হিসেবে অবশ্যই আপনাকে তাকে স্যালুট জানাতে হবে। ইনফ্যাক্ট ফাইনালেও কিন্তু বেশ বড় ধরনের ভূমিকা তিনি রেখেছেন। 3 ওভার বোলিং করেছেন, মাত্র 9 রান খরচায় 4টি উইকেট শিকার করে চট্টগ্রামকে 111 রানে আটকে রাখার ক্ষেত্রে বেশ বড় একটা ভূমিকা রেখেছেন। সর্বোপরি এই দলটা সত্যিকার অর্থেই অনন্য এবং অসাধারণ ক্রিকেট খেলেছে পুরো টুর্নামেন্টে, যে কারণে অত্যন্ত যৌক্তিকভাবেই এবারের এই সিরিজের অর্থাৎ এবারের এই টুর্নামেন্টের ট্রফিটা সত্যিকার অর্থেই রাজশাহীরই প্রাপ্য ছিল। প্রিয় দর্শক, রাজশাহীর এই অনবদ্য পারফরমেন্স নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।